তিলোত্তমার মুকুটে নতুন পালক। বসিরহাট মহকুমা সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের গোবিন্দকাটি অঞ্চলের বাসিন্দা সমাজসেবা ও সুন্দরবন গবেষণার অনবদ্য ভূমিকার জন্য বঙ্গশ্রেষ্ঠ সম্মান দু হাজার পঁচিশ পেয়ে সম্মানিত হয়েছেন। সুন্দরবন সংলগ্ন নদী মাতৃক সন্দেশখালী ব্লকের কালীনগর মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক অনিমেষ মণ্ডল দু হাজার চব্বিশের পর দু হাজার পঁচিশেও সমাজসেবা ও সুন্দরবন গবেষণার জন্য লাভ করেন বঙ্গশ্রেষ্ঠ সম্মান দু হাজার পঁচিশ। পুরস্কার তুলে দিলেন বিখ্যাত সঙ্গীত বিশারদ মল্লার ঘোষ। আয়লা, আমফান, ফণি, বুলবুল, ইয়াস সহ বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ে সুন্দরবনের দ্বীপ থেকে দ্বীপান্তরে অসহায় মানুষের পাশে থেকেছে বারবার। সারা বছর নদী বাঁধ রক্ষায় গ্রহণ করেছে ম্যানগ্রোভ বনাঞ্চল তৈরির কাজ। ইতিমধ্যে প্রায় তিন লক্ষের কাছাকাছি ম্যানগ্রোভ উদ্ভিদ রোপণ করেছেন তিনি। গড়েছেন সুন্দরবন বাঁচাও কমিটি। মায়েদের নিয়ে তৈরি করেছেন স্বনির্ভর গোষ্ঠী। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য তার প্রতিষ্ঠিত রায়মণি স্মৃতি ফাউন্ডেশন ও লিভ ফর হেল্প ফাউন্ডেশনের সহায়তায় বিনামূল্যে কম্পিউটার ও কোচিং এর ব্যবস্থা গ্রহণ করেছেন। অনিমেষ মণ্ডল মানে সুন্দরবনবাসীর কাছে এক অন্যরকম গর্ব। সমাজসেবায় বঙ্গশ্রেষ্ঠ সুন্দরবনের প্রতিটি শিক্ষার্থীর অনুপ্রেরণা অনিমেষ মণ্ডল।
এখানে খুব আনন্দ তো নিঃসন্দেহে হচ্ছে। আমি অভিভূত, আপ্লুত যে আয়োজক গোষ্ঠী ট্রুব্যান্ড থেকে আমাদেরকে বঙ্গশ্রেষ্ঠ দু হাজার পঁচিশ সমাজসেবা এবং সুন্দরবন নিয়ে গবেষণার জন্য নির্বাচন করেছে। এবং আমি ধন্যবাদ দেবো সঙ্গীত বিশারদ যে মল্লার ঘোষ, তিনি আমাকে এই পুরস্কার তুলে দিলেন, এবং দেবাশিস বাবু থেকে শুরু করে সৌরভবাবু যারা যারা ছিলেন প্রত্যেকে, এবং বিভিন্ন অভিনেত্রীরা যারা এসছেন, অভিনেতারা এসছেন, প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি সুন্দরবনবাসী হিসেবে আনন্দিত এবং গর্বিত এই কারণেই যে সমাজসেবা এবং সুন্দরবন নিয়ে গবেষণা এবং সুন্দরবনের যে বিভিন্ন প্রান্তিক অঞ্চলে ম্যানগ্রোভ প্লান্টেশন, যার মধ্য দিয়ে আমি বনাঞ্চলকে রক্ষা করা এবং পাশাপাশি আমাদের নদী ভাঙন রোধে যে একটা বড় ভূমিকা নেওয়া হয়েছে, সেখানে আমি চেষ্টা করছি যে আগামী দিনে বিশ্ব উষ্ণায়ন থেকে বিশ্বকে রক্ষা করা এবং সুন্দরবনকে রক্ষা করার জন্য এই প্লান্টেশন এবং বিভিন্ন দুর্যোগের সময় আমি চেষ্টা করে থাকি মানুষের পাশে দাঁড়ানো যে বার্তা, অবশ্যই আমি চাই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান, মানুষ মানুষের জন্য। এই বার্তার মধ্য দিয়ে আমি একথা বলতে চাই, আমরা প্রত্যেকের সামাজিক জীব, সমাজকে ফিরিয়ে দিতে হবে, এইটুকু দায়িত্ব এবং কর্তব্য আমাদের থাকবে। এবং আমরা সুন্দরবনের মানুষ হিসেবে সুন্দরবনকে যেভাবে ফিরিয়ে দেব, সুন্দরবন আমাদেরকে সেভাবে ফিরিয়ে দেবে। এবং আগামী দিনে সুন্দরবনের প্রত্যেকটি যুবক যুবতীদেরকে আমরা পথ দেখাবো যে তারা যেন অবশ্যই অবশ্যই মানুষের জন্য, সমাজের জন্য এগিয়ে আসে। এবং আমি বলবো সকলকে একটি কথা যে এগিয়ে চলুন, সঙ্গে আছি।